আসসালামু আলাইকুম। ভিডিওটা হয়তো অনেকের কাজে আসবে। এটা হচ্ছে একটা সিরাপ, আর হচ্ছে সিরাপটা খেয়ে আমি হচ্ছে যখন আমার কাশি হয়েছিল তো সিরাপটা খেয়ে আমি বেশ উপকার পেয়েছিলাম। তো সেখান থেকেই মাথায় রাখি যে আমার যখন কাশি হবে আমি এই সিরাপটাই খাবো। আর হচ্ছে সিরাপটা ছিল হচ্ছে টু স্পেল। তো হচ্ছে এখন বেশ কিছু কাজের জিনিস দেখাবো। আর হচ্ছে যেহেতু আমি রাতে ভিডিও করছি, আমার হচ্ছে ক্যামেরাটা মানে ভিডিওর কোয়ালিটিটা বেশ একটা ভালো আসছে না, কালারগুলা। আর এটা হচ্ছে ডাল, মানে ডাল রান্না করার সময় ব্যবহার হয়, তবে আমরা যারা ব্লগ করি আমরাও কিন্তু এটা ব্যবহার করি। আসলে কেমিক্যালগুলো মেশানোর জন্য আমাদের এটা দরকার হয়। আর হচ্ছে এখন দেখাবো এক জোড়া জুতা। যারা ঘরে বাইরে সবকিছুতে পরার জন্য একটা সুন্দর সফট একটা জুতা চান তারা এই ধরনের জুতা কিনে নিতে পারেন। তো বাস্তবে কিন্তু জুতাটা ভীষণ সুন্দর, ভীষণ স্টাইলিশ একটা জুতা। আর হচ্ছে প্রিন্টগুলা কিন্তু জুতার সাথেই প্রিন্ট করা, এমন না যে হচ্ছে আপনার আলাদা করে কিছু লাগানো আছে, এরকম না, আসলে উঠবে না কিন্তু। আর হচ্ছে সফট আছে, তারপরে নতুনত্ব আছে ডিজাইনটা। আর যারা ঘরে বাইরে বা পাশের দোকানে বা একটু হাঁটাহাঁটি করতে যাবেন বা বাইরে যাবেন, মানে মোট কথায় জুতাটা সবকিছুতে আপনি পরতে পারবেন। আর জুতাটার দুই তিনটা কালার ছিল, তবে এই কালারটাই বেশি সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে কালো আর হচ্ছে অ্যাশ অ্যাশ টাইপের, তবে ক্যামেরার জন্য পরিপূর্ণ কালারটা আসছে না। আর হচ্ছে পলিথিনের মধ্যে আছে হচ্ছে ধনেপাতা। তো আমার হাজবেন্ড 2 আটি এনেছিল আর আমি এনেছিলাম 2 ইয়ে, তো মোট হচ্ছে এই যে 4 আটি বলে। তো হচ্ছে আমি এটা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে কুচি করব 4 আটি, তারপরে হচ্ছে ধুবো, ধোয়ার পরে হচ্ছে আমি মানে বিছিয়ে পানিতে হচ্ছে পানিটা আর কি শুকিয়ে নেব। তারপরে আমি হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব একটা বক্সের মধ্যে রেখে। তো বিশ্বাস করেন হচ্ছে আপনি 5-7 মাস 8 মাস 9 মাস ধরে খাবেন, কিন্তু কালার, গন্ধ, স্বাদ সবকিছু কিন্তু একই রকম থাকবে। আর হচ্ছে আপনারা কাটার পরেও ধুয়ে নিতে পারেন, আগেও ধুয়ে নিতে পারেন। আর হচ্ছে এখন দেখাচ্ছি বাটার আর হচ্ছে কেক মোল্ড। আমার কিন্তু অনেক রকম কেক মোল্ড আছে, তারপরেও যেহেতু কাজ করি আসলে মনে হয় যে এটা কিনি ওটা কিনি। আর এটা হচ্ছে আনসল্টেড বাটার। আমি যখন কেকে বা বিস্কুটে বাটার ব্যবহার করি আমি কিন্তু আনসল্টেড বাটারটাই ব্যবহার করি। আর কেক মোল্ডটা একটু হাইটে উঁচু, যখন একটা কেক তৈরি হবে তখন কিন্তু হাইটে উঁচু হবে কেকটা। আর আমার কিন্তু আরো কেক মোল্ড আছে, তো সেগুলো কিন্তু হাইটে এতটা না। আর এটা একটু এই দিকটা সুবিধা যে কেকটা উঁচু হলে কিন্তু দেখতে ভালো লাগে ক্রিম ট্রিম করে ডিজাইন করার পরে। আর যে দাগগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে যারা কারখানায় তৈরি করেছে হয়তো তাদের কাছ থেকে হয়েছে, তবে এটা হালকা একটু ঘষা দিলে বা হচ্ছে ধুলে কিন্তু এটা উঠে যাবে।
আর এখন দেখাচ্ছি হচ্ছে প্লাস্টিকের কিছু কৌটা, কারণ হচ্ছে আমার যেহেতু অনেক কিছু কাজ করতে হয়, তো আমি কৌটাগুলো এনেছিলাম হচ্ছে ব্লকের রং রাখার জন্য। আর আগেও আমার বেশ কিছু এ ধরনের কৌটা আছে, তো কালার যেহেতু একটা হয় না, জানেন অনেক রকম কালার হয়, আর একটার ভেতরে তো আরেকটা রাখা যায় না, যার জন্য আমি হচ্ছে আরো কিছু কিনে এনেছি। আর এটা হচ্ছে কেক সাজানোর জন্য, এটা হচ্ছে একটা হচ্ছে জন্মদিনের জন্য একটা হচ্ছে নিয়ে এসেছি আমি কেক সাজানোর। আর আমার সামনে মেয়ের জন্মদিন আছে, হ্যাপি বার্থডে লেখা এটা। আর এটা হচ্ছে শুকনা নারকেল গুঁড়া, আমি হচ্ছে বিস্কুটের জন্য নিয়ে এসেছি। তবে এটা যারা ব্যবহার করেননি তাদেরকে একটু বলি যে এটা আমার কাছে কেমন যেন একটা মনে হয় কি যে প্লাস্টিক প্লাস্টিক, অরিজিনাল যে নারকেল আমার কেমন জানি মনে হয় না। আর এটা হচ্ছে ক্রিম চিজ, চিজ আর ক্রিম চিজ দুইটা কিন্তু আলাদা। আমি হচ্ছে এটা কেক তৈরি করার জন্য এনেছি। আর এটার বেশ দাম। আর এটা হচ্ছে কেক সাজানোর জন্য একরকম হচ্ছে ছোট বল, দেখেন বিভিন্ন কালার। আর পাশে আমার মেয়ে খেলছে, ও মাঝে মাঝে ওকে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পাইপিং ব্যাগ, আমার আরো আছে, তারপরেও হচ্ছে যেহেতু কিছু জিনিস কিনতেই গিয়েছি আর পাইপিং ব্যাগ তো লাগেই, সেজন্য আমি আরো কিছু পাইপিং ব্যাগ এনেছি। আর এখানে হচ্ছে রেডম্যানের কালার আছে, আর হচ্ছে চকলেট এসেন্স আছে। এখানে হচ্ছে পেস্ট কালার এবং লাল কালার, আর হচ্ছে চকলেট এসেন্স, মানে পেস্ট বলেন নীল বলেন যেটাই বলেন, আর হচ্ছে এটা লাল রং।
আর এটা হচ্ছে এসেন্স। তো আমি এরপরে যখন এসেন্স আনতে যাব আমার ভ্যানিলা এসেন্সটা একটু বেশি করে আনতে হবে। আসলে ছোট ছোট বোতলের গুলাতে আসলে আমার কম হয়ে যায়, যেহেতু কাজ করতে হয়। আর এটাও হচ্ছে প্লাস্টিকের কৌটা, এই কৌটাগুলো কয়েকটা আমার আছে, আর হচ্ছে আমি হাতের কাছে পেয়েছিলাম সেজন্য আমি এনেছি। কারণ আমি যখন বিস্কুট তৈরি করি আসলে একরকম বিস্কুট তৈরি করি না, আর একসাথে কয়েক আইটেম বিস্কুট আমার রাখতেও ভালো লাগে না, সেজন্য এনেছিলাম। আর এটাও কিন্তু কেকের আর একটা বল, এটা হচ্ছে গোল্ডেন কালারের, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর। কারণ বেশ একটা বোঝা যাচ্ছে না, কারণ আমি তো বললাম যে এটা হচ্ছে রাতে ভিডিও করা। আর এটাও হচ্ছে আপনার কেকে দেওয়ার জন্য একটা স্টিকার, মানে প্রজাপতি। আর এটা কিন্তু হলুদ, তারপরে গোলাপি, তারপরে পেস্ট কালার, তারপরে হচ্ছে মানে বেগুনি কালার, মানে এরকম কয়েকটা কালার ছিল। আর এটা হচ্ছে চকলেট মোল্ড। আপনারা হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন অক্ষরগুলা চকলেট দিয়ে লিখে তারপরে কেকের উপরে কিন্তু নাম লিখতে পারবেন, যার নাম যেটা সেটা কিন্তু লিখতে পারবেন। আমি সেজন্য এনেছি। আর এই ঝুড়িটা কিন্তু অনেক বড়। আর হচ্ছে আমি এটা এনেছি আমার ড্রেসিং টেবিলের ভেতরের পার্টটা হচ্ছে শোকেজের মতো কাপড় চোপড় রাখার জন্য। তো হচ্ছে অনেক সময় হয় কি যে জর্জেট হেজাব, তারপরে চেরি কাপড়ের বোরখাগুলো রাখলে ভাঁজ করে যতই রাখেন পড়ে যায়। তো আমি সেজন্য এটা এনেছি যে আমি এর মধ্যে যখন জর্জেট হেজাব বা চেরি কাপড়ের যে বোরখাগুলো সেগুলো যখন আমি রাখবো।